সাথে একটা গানম্যান থাকুক, আমার সাথে অস্ত্র থাকুক, এটা আমি চাই নাই। কারণ সাথে যখন অস্ত্র আসে তখন সাধারণ মানুষ থেকে একটু দূরে সরে যেতে হয়। আমি চাই নাই কোনোভাবে। আমি এই গানম্যান চাইলে আমার অনেক অনেক আগেই পাইতাম, কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকলে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে, আমার কাছে নাও আসতে পারে। কিন্তু আমি বাধ্য হয়েছি এবার। আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল, আপনারা সবই জানেন। গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ, গত সপ্তাহে আমরা খেলা মিস করছি, আমরা এখানে খেলতে পারি নাই। আমার কষ্ট হয়েছে যে মরলে মরে যাইতাম, কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে না, এটা আমার কাছে কষ্ট লাগছে। আমি আজকের এই গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল্ড কাপ শুরু হবে, বিভিন্ন জেলার দল আসবে। আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে, কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই, এই জন্য দশ দিন পিছাবে। আমার ইচ্ছা হইল গিয়া গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই, তারা বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়েছে। কেউ জুয়া খেলায় চলে গেছে, কেউ গাঞ্জাতে চলে গেছে, কেউ নানা রকম মাদকে চলে গেছে। এদেরকে ফিরাই আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই। আপনারা হয়তো ভাবেন যে ব্যারিস্টার এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো, তাইলে এমনি বেশি বড় নেতা মনে হইল রে। আমি ঘুরিয়া কিতা করতাম? আমি ধরেন এমপি না, এমনই বড় নেতা হইলাম, ছয় মাসের ভিতরে আমি মন্ত্রী গেলাম গিয়া, তাতে লাভ কিতা? আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করতে থাকে, আরে গাঞ্জা ঘুরের এলাকার মন্ত্রী সে ভালো একটা এলাকার মন্ত্রী এমপি না হইল এটা বড়। সাত লাখ মানুষের নিঃশ্বাস পড়ে সকালবেলা ঘুম থেকে উঠছে আমার উপরে। সাত লাখ মানুষের কোনো কষ্ট হইলে মানুষে মনে করে এমপি মনে হয় পারলো না। যেগুলো খাতা বৃষ্টি হইলে মানুষে মনে করে কটা ইট মনে হয় এমপি দিতে পারলো না। যেখানে ব্রিজ নাই মানুষে মনে করে একটা ব্রিজ মনে হয় এমপি দিতে পারলো না। বেটেন্টে থানা যায় বিচার হইলেও মনে করে এমপি হইলে মনে হয় আরো বেশি হইল না, আর না হইলেও কয় এমপি হইলে মনে হয় হইল না। মারামারি হাসপাতাল অ্যাক্সিডেন্ট হয়েছে সাতচল্লিশ, টাকার তলে পড়ছে, পাও ভাঙছে। এখন আইসা আমার দ্বারা যে কিছু পয়সা করে আপনি দিতেই বা এরাও মনে করে যে অ্যাক্সিডেন্ট যেখানে হোক টাকা কিছু এমপি হিসাবে দিতেই। আমি জানি আমার বাসার যারা আছেন তারা বুঝবা যে আমার দ্বারা কত ধরনের কত রঙের মানুষ হয়, কিন্তু আমি মুখ ফুটতে হইতাম পারি না। আমি আল্লাহ ভাই চাইয়া ব্যারিস্টার হিসেবে যা ইনকাম করছি, আপনারা ছোট একটা উদাহরণ দিই।
আমার এক মৃত্যুর হুমকির কারণে গত সপ্তাহে আমি আইছি না, এক সপ্তাহ আমি ঢাকা থাকছি গরু। আমার পুলিশে কইছে আপনি বারোই বারো দরকার নাই, জাস্ট খালি আমি ঘর থেকে বার হইছি না, চুনারুঘাট আইছি না, আমার অ্যাকাউন্ট আমার রুজি জমছে পাঁচ লাখ। কত? এই পাঁচ লাখ আমার গত সপ্তাহে খরচ করার কথা, ব্যারিস্টার ইনকাম করছি যে টাকা নাই, এই টাকা ফুরা রয়ে গেছে। আজকে আমি যে আজকে আইছি প্রায় ছ থেকে সাত লাখ টাকা লিয়ে আইছি খরচ করবার লেগে, কারণ ওই গত সপ্তাহটা রয়েছে। যদি আমি আইতাম তো পাঁচ লাখ খরচা করে গেলাম রে। এই লেগে নমুনা আপনারা কইতাছি, খালি একটা কথা কইয়া শেষ করি। অত বছরের পর বছর এমপি মন্ত্রী হইল চুনারুঘাট, আমি খেলে তাও নৌকা না, আমি স্বতন্ত্র এমপি মনে করেন দুর্বল, আমি খেলে মাত্র সাড়ে পাঁচ মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি। আমার মানুষের ঘুষ দেওয়ার চিন্তা করে না, মাইনা নিবার চিন্তা খেলে করে, বুঝেন না আপনারা। আমি যদি বাড়াবাড়ি করতাম, আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে, ইটার বাধা দেয় ইটার বাধা দেয়, কিছু পয়সা দিলে মনে হয় ছেড়ে দিব, যে তো আমার পয়সা দিল না, আমার পয়সা দিতে চায় না, মাইনা দিতে চায় মনে করুন। তাই এর মানে হইল গিয়া কুস্তা না কুস্তা আমি করছি যে এরা সব স্বার্থের মধ্যে লাগছে। আমার কোনো রিক্সাওয়ালায় মারতে হয়নি, আমার কোনো মজুরে মারতে হয়নি, আমার ছাত্রই মারতে হয়নি, আমারও তো মারতে হয় ওই খাতা সেরা জেলার লাগে আমি থ্রেট হইয়া দাঁড়াইছি। আমার মারতে চাই এরা, তারা মনে করে ফাতলা খাম করে চুনারুঘাট যাওয়ান যেত না। আমি আপনারা আমার লাগে দোয়া করেন, বাচ্চা যদি তাকি আমি আছি, মরে গেলে জানাজা পরে আর নিজের ফলাটারে আমার মতো যৎখান আদর্শ আছে অতখান দিয়ে বানাই দিও, কারণ মরণ তো একদিন লাগবো, তাও যদি চুনারুঘাট মাধবপুরের কিছু উন্নতি হয়। আমি এই পর্যায়ে আমার এক ভাই সিঙ্গাপুরে যাইতে গিয়া সে আইসে কিতাব থেকে গাজীপুর থেকে এত কষ্ট করিয়া কইছে ভাই আপনার সাথে একটা খেলা খেললে যাইব। সিঙ্গাপুরের ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে দুই কথা কইব।
সিঙ্গাপুর চলে গেছি, কিন্তু এই খেলাধুলা আসলে ছাড়তে পারিনি। তো আস্তে আস্তে যখন আমি দেখলাম যে সুমন ভাই একটা একাডেমি করছে, ফুটবল খেলাটা সে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসলে ছড়াই ছিটিয়ে দিছে। আমরা সপ্তাহে দুই দিন ছুটি পাই, একদিন শনিবার একদিন রবিবার। আস্তে আস্তে আসলে এরকম ভক্ত হয়েছি। আমি সিঙ্গাপুর থাকতে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই আমি যদি দেশে আসি আপনার সাথে একটা ম্যাচ খেলবো, যদি আসলে অনুমতি দেন। তো আসলে আমি আর কৃতজ্ঞতার ভাষা নাই। আমি আসছি গাজীপুর থেকে, আমার টিম এস আর এস, আমার আরো সিনিয়র ভাইরা আছে।